তিয়াত্তরটি আইডিয়ার মধ্য থেকে দুটো আইডিয়া সর্বসম্মতক্রমে জেলা যে কমিটি আছে সেই কমিটি নির্বাচন করেছিল। সেই নির্বাচিত দুটি আইডিয়ার মধ্যে আজকের একটি অন্যতম আইডিয়া, সেটি হলো আমাদের ভিজুয়াল করিডোর। এটির ব্যাখ্যা হয়েছে যে ভিজুয়াল করিডোর একটি করিডোরের মধ্যে হাঁটতে হাঁটতে আমরা ঠিক বিগত এক বছর পেছনে ফিরে যেয়ে এক জুলাই থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত আমরা স্মৃতিতে আবারও ফিরে যাব এবং আমাদের চেতনাকে সমৃদ্ধ করব। প্রিয় ভাইরা, আপনারা জানেন যত সহজে এই কথাটি আজকে বলা যাচ্ছে, ঠিক এক বছর আগের দিনগুলো এত সহজ ছিল না। এখানে রাজপথে প্রতিবাদ করতে হয়েছে, রাজপথে রক্ত দিতে হয়েছে। সাধারণ ছাত্রদের পাশাপাশি সর্বস্তরের গণমানুষ রাজপথে নেমেছিল এবং তারা প্রতিবাদ এবং প্রতিরোধ করেছিল। চূড়ান্তভাবে ফ্যাসিবাদের শিকড় বা মূল উৎপাটন করে তারা এসে ফ্যাসিবাদ মুক্ত একটি রাষ্ট্র হিসাবে আমাদের কাছে উপহার দিয়েছে। আজকে এক বছর যে সময় অতিক্রান্ত হয়েছে, আমাদের এটি ভাবনার বিষয় যে এক বছরে আমরা কতটুকু আমাদের যে গণ আকাঙ্ক্ষা বা ছাত্রদের যে আকাঙ্ক্ষা সেটি পূরণ করতে সক্ষম হয়েছে। আমরা মনে করি সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি অন্তর্বর্তীকালীন সরকার সকল পর্যায়ে যারা শহীদ জুলাই যোদ্ধা অথবা যারা এখনো বেঁচে আছে আহত যোদ্ধা, তাদেরকে যথাযথ রাষ্ট্রীয় সম্মান প্রদানের পাশাপাশি তাদের স্মৃতিকে ধারণ করা এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানো থেকে শুরু করে যে চেতনার উপর দাঁড়িয়ে আজকে ফ্যাসিবাদ উৎপাটিত হয়েছে সেই চেতনাকে সমৃদ্ধ করা, সেই চেতনাকে সম্প্রসারণ করা, বাংলাদেশকে চিরকালের জন্য ফ্যাসিবাদ মুক্ত করা। আমরা মনে হয় সেদিক থেকে আজকে আমাদের অনেকের মধ্যে সেই চেতনা এখনো জাগ্রত আছে। এই চেতনাকে শুধু জুলাইয়ের এই করিডোরের মধ্যে আমরা ধারণ করতে চাই না, এই চেতনা আমরা আমাদের মস্তিষ্কে, এই চেতনা আমাদের হৃদয়ে ধারণ করতে চাই, যাতে অনন্তকাল আমরা যতদিন বেঁচে থাকি অথবা আমরা মৃত্যুবরণ করে গেলে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এই চেতনা ধারণ করে সারা জীবন যাতে মানবাধিকার এবং ন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো থেকে সেই চেতনাকে জাগ্রত করা শুরু করে আজকে ফ্যাসিবাদ এবং ভবিষ্যতের সন্ত্রাসবাদ অথবা পুরোপুরি আজকে যে একটি অপশাসন এবং দুঃশাসনের মধ্যে আমরা ছিলাম, সেই শাসন থেকে জাতিকে চিরতরে মুক্ত রাখার যে প্রতিজ্ঞা সেটি তারা ধারণ করবে। আমরা বিশ্বাস করি আজকে যাদেরকে আমরা ছোট মনে করি, এই ছোট মানুষদের অনেক বড় কার্যক্রম এক বছর আগে সংঘটিত হয়েছে। ছোট যারা আমাদের সমাজে তারা বড় চিন্তা যে করতে পারে, ছোট যারা তারা বড় স্যাক্রিফাইস করতে পারে এবং ছোটরা যে পৃথিবীর বুকে ইতিহাস রচনা করতে পারে, সেটিই প্রমাণ আমরা এক বছর আগে দেখেছি। সেই চেতনাকে আমরা আজকে চিরস্থায়ী করতে চাই, সেই চেতনাকে ভিত্তি করে আমরা সামনের দিনগুলো দিনগুলোতে এগিয়ে যেতে চাই। এদেশ কখনোই সম্প্রসারণবাদী, আধিপত্যবাদী, সন্ত্রাসবাদী অথবা গণহত্যাকারী কোন ফ্যাসিবাদীদের জন্য নয়, সেই বিষয়টি বারবার আমরা প্রমাণ করে দিতে চাই এবং সেটিকে আমরা চিরস্থায়ী করতে চাই। আজকে আমরা সবাই মিলে, আজকে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যেভাবে বাংলাদেশ ইতিহাসের অংশীদার হয়েছে, ভবিষ্যতের জাতি বিনির্মাণের জন্য, এদেশকে পুনর্গঠনের জন্য, এদেশকে মেরামতের জন্য, ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে, এই আহ্বান জানাচ্ছে। সেই চেতনাকে সামনে নিয়ে, সেই চেতনার বাতিঘরের আমরা একজন অধিবাসী হিসাবে এদেশে আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে এই ভিজুয়াল করিডোর আমাদের চেতনাকে সমৃদ্ধ করবে, এই প্রত্যাশা ব্যক্ত করছে। প্রিয় ভাইরা, আজকে আমি শুরু করেছিলাম যে বাচ্চাদের কষ্ট হচ্ছে, বৃষ্টি স্নাত এই এই পুরো এই পথে তারা কষ্ট করছে। আমরাও মনে করি যে কষ্ট যখনই করা হয়, যখনই আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা সংগ্রাম মুখর থাকি, যখনই আমাদের চেতনা শানিত হয়, যখনই আমরা সবাই মিলে আমরা কষ্টকে যখন আহ্বান করি, তখনই আমাদের উপর থেকে সকল জগদ্দল পাথর সরে যেতে সক্ষম। যারা দীর্ঘদিন অন্যায়ের সাথে আপোষ করে অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়িয়ে যারা নিজেদেরকে আত্মরক্ষা করেছে, তারা কোনোদিন ফ্যাসিবাদকে, সন্ত্রাসবাদকে, তারা কোনোদিন দেশের জুলুমতন্ত্রকে কখনোই পরাভূত করতে পারে নাই। সুতরাং আমি মনে করি আজকে যারা আমাদের শিক্ষার্থী, যারা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে এই কষ্ট সহ্য করে যারা এখন প্রতিবাদ করে যাচ্ছে, তারাই ভবিষ্যতের যোদ্ধা, তারাই আমাদের দেশের সিপাহসালার, তারাই দেশের সুরক্ষার প্রকৃত সৈনিক বলে আমি বিশ্বাস করি। আমরা মনে করি এই চেতনাকে, আজকে জুলাইয়ের চেতনাকে ধারণ করে আজকে এই ভিজুয়াল করিডোর আমাদের স্মৃতির পথে আমরা এগিয়ে যাব। ভবিষ্যতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সহায় হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আমরা সকল পর্যায়ে ঐক্যবদ্ধ থাকব এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জাতীয় সংগঠনের।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে আয় আল্লাহ, আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় সহ জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং জেলা পরিষদের আয় আল্লাহ আমাদের সচিব মহোদয় সহ সিটি কর্পোরেশনের আয় আল্লাহ প্রধান নির্বাহী কর্মকর্তা সহ আমরা যারা হাত তুলছি ছাত্রদেরকে নিয়ে, বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আয় আল্লাহ আমরা যেই উদ্দেশ্যে হাত তুলেছি তুমি আমাদের সকলের হাতখানা কবুল করো। আল্লাহ বাংলাদেশকে তুমি হেফাজত করো। আল্লাহ খাস করিয়া দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আয় আল্লাহ যে ফসল আমরা পেয়েছি, স্বাধীন আর একটি বাংলাদেশ এক বছর হলো, আল্লাহ যারা জীবন দিয়েছে সবাইকে তুমি শহীদের দরজা দান করো। আয় আল্লাহ শিশু কিশোর, আয় আল্লাহ সাধারণ মানুষ, মহিলা যারা প্রাণ দিয়েছে সবাইরে মাফ করে জান্নাতবাসী করো। যারা আহত অবস্থায় আছে সবাইরে তুমি আল্লাহ সুস্থতার জীবন দান করো। আয় আল্লাহ আজকের এই জুলাই বিপ্লব ভিজুয়াল করিডোর এই স্মৃতির পথের উদ্বোধনী স্যার যে বক্তব্য রেখেছেন এবং স্যারের মাধ্যমে আমরা আজকে এখানে শেষ পর্যায়ে দোয়া করতেছি, আল্লাহ এই করিডোরকে তুমি কবুল আর মঞ্জুর করো, স্মৃতি ধরে রাখার জন্য কবুল করো। আল্লাহ তাদের রক্তের এই দাগ এখনো শুকায় নাই, যারা এই দেশকে নিয়ে চক্রান্ত করে তাদেরকে আল্লাহ ধ্বংস করিয়া দাও। আল্লাহ এই দেশকে তুমি সমৃদ্ধ দেশ হিসেবে কবুল করো, দেশ প্রেম দেশ প্রেম আমাদের অন্তরে ঢুকাইয়া দাও। আমাদের এই প্রজন্ম, আগাম প্রজন্ম বাচ্চারা আয় আল্লাহ যারা আজ পড়াশোনা করে তাদের মেধা শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ পরিশেষে আজকের আয়োজনকে তুমি কবুল করো, সিলেটবাসীরে মাফ করো, ভূমিকম্প থেকে আমরা এই শহর নগরীকে তুমি রক্ষা করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমার ছবি দেখে দেখে যাই স্যার, ছবি হাতে এদিকে দেখে এই আসতে।
Thank you.